এই যে আজ আবার একটা পাখি ঢুকেছে। এই যে ভেতরে পাখিগুলো ঢুকে যায় কিন্তু আর বেরোতে পারে না, ছটফট করে। কাঁচগুলো বন্ধ থাকে আমাদের, ওপরে বিশেষ ওঠা হয় না, যার জন্য। দরজাটা খুলে দিই, ছাদের দরজাটা, যদি বেরিয়ে আসে। যা যা চল যা, যা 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 চল যা, চলে গেল। রোজ ওই হবে, ভেতরে ঢুকে যাবে, দোতলা থেকে ওপরে উঠে পড়বে, আর বেরোতে পারে না, এরকম ছটফট করবে। আবার এসে দরজা জানলা খুলতে হয় তবে। এই যে ওয়েদার দেখো কেমন, বৃষ্টি পড়ছে। সকাল থেকে উঠেই ছাতে একবার এলাম তোমাদের ছাদটা দেখাতে ঘুরিয়ে। আমাদের এই ওপরে টাংটা আছে, যার জন্য হনুমান এসে বারবার ভেঙে দিয়ে চলে যায়। সব তো ওপরে রাখা আছে। পেছনটা তোমাদের একটু দেখিয়ে দিই। যে এইখানে আমি যাই, ভিডিও করি, ওই যে এখানে পেছন দিকে বনটায়। আজ আবার একটা কাঁঠাল নিয়ে বসেছি। সে মা এনেছিল কাঁঠালটা, পাকেনি, আজকে দেখছি পেকেছে, নরম হয়ে গেছে। এবার এটা ভাঙবো আমি। হাতে তো প্রথম তেল দিতে হবে কাঁঠাল ভাঙলেই। আর আজকে আমাদের বিপত্তারিণী বার, আজকে আমাদের বিপত্তারিনী ব্রত করেছি সবাই, দিদি আমি মা তিনজনেই করেছি। আজ আমাদের সগড়ি আঁশ এইসব কিছুই খাবো না। আজ ওই পুজো দিয়ে দিয়েছি, পুজো নিয়ে আসার পর ওই 13টা করে সব খেতে হয়, 13টা করে, 13টা লুচি, 13 রকম ফল সব দিয়ে আমাদের খেতে হয় আজকে।
বলো কেমন কাঁঠাল দিদার দেয়া?
খেয়ে তো এখনো দেখিনি, দেখি ভেঙে দিই, তুই আগে খাবি। এ দেখ কুয়াগুলো কত সুন্দর খোলা যাবে এরা।
Wow, very dangerous.
দেখেছিস?
এই কাঁঠালগুলো খুব খাজা খাজা, এগুলোই ভালো লাগে আমার। এই তলতলে কাঁঠাল আমার একদম ভালো লাগে না।
এগুলো খাজা কাঁঠাল, এগুলো কুয়াগুলো তোলাও সুবিধা, এইভাবে করে নিলে, ভেঙে নিলে এবার টক টক তোলা যাবে।
দানাগুলো ছোট ছোটই মনে হচ্ছে। হ্যাঁ,
দানাগুলো খুব ছোট নয়, দেখ
ছোটই।
দানা ছোটই তো ভালো। আর তোর তো দানাটা ফেভারিট।
দানা পুড়িয়ে খেতে আমার হেভি লাগে।
এই যে কাঁঠাল, এতগুলো কাঁঠাল হয়েছে একটা বড় গামলিতে আর একটা ছোট, মানে ওর থেকে এক সাইজ ছোট একটা বাটি মতন, দুটোতে ভর্তি হয়েছে, একদম চুর দিয়ে ভর্তি। কেমন খেতে জানি না, তবে ছেলেটা খেলো, খেয়ে বলছে খুব মিষ্টি, খুব সুন্দর খাজা খাজা কাঁঠাল। এই যে একদম শক্ত খাজা খাজা কাঁঠাল।
সকল বিপদ থেকে উদ্ধার করো মা, মঙ্গলচণ্ডী মঙ্গল করো মা, রক্ষা কালী রক্ষা করো মা।
দিয়ে এইটা সরিয়ে এইটা সরিয়ে দিল।
বিপত্তারিণী তাগা বাঁধছে ছেলেটাকে দিদি, এই যে দিদিও হাতে বেঁধেছে, এই যে হাতে বাঁধা আছে।
মা গো, সব তো তোমার ইচ্ছা মা, দেখো।
এই যে বিপত্তারিণী তাগা পড়া হয়ে গেছে আমাদের, আর এবার আমরা খেতে বসেছি। এখন একটা করে পরোটাই করে নিয়েছি, পরোটা, কষা কষা আলুর দম, আর ওই যে জিলাপি দুটো করে, এখানে মায়েরও আছে। আর এখানে দেবো কাঁঠাল। আমরা এখন এই খাই, তারপর আবার দুপুরবেলা লুচি করব, দুপুরে লুচি করে লুচি খাবো। আজকে আমাদের সারাদিন এই সব খেয়েই থাকা। এই যে দিদি, মা আর এখানে আমিও বসেছি। দিদিকেও কাঁঠাল দিয়ে দিই, আর পারলে নেবে। হ্যাঁ ঠিক আছে, খেয়ে নিই। 13 কুচো করে খেতে হয়, যে দিদি 13 কুচো করে নিচ্ছে পরোটাটা, 13 কুচো করে খেতে হয়, 13টা করে খেতে হয়, কিন্তু অতগুলো করে আমরা খেতে পারবো না, যার জন্যে একটা পরোটাকে 13টা কুচো করে নিয়ে তারপর খাবো। 13 কুচো করে নিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই 13 কুচো করে এবার আমরা খাবো এটা। ঠিক আছে, তোমরা ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে মুষলধারে বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে, বাইরে গেলে ভিজে যাবে। আর আমাদের এই দুয়ারটার কি অবস্থা হয়েছে দেখবে, এই যে দুয়ারের অ্যাডভেস্টারটা সরে গেছে, গিয়ে এখানে গিয়ে এই যে এখানে জল পড়ছে দুয়ারে, মানে বৃষ্টি হলেই পড়ে। আর সে আমাদের এখানে হনুমান যায়, হনুমান লাফিয়ে লাফিয়ে চাল দিয়ে যাবে, আর এই অ্যাডভেস্টারটা সরে গেছে, যার জন্যে এখান দিয়ে জল পড়ে। এই যে প্রচুর হনুমানের উৎপাত যে আমাদের এখানে। ভালোই জল পড়ছে, বুঝতে পারা যায় না। এই যে এই যে আমাদের দুপুরের খাবারের তোড়জোড় চলছে। এটা হচ্ছে লুচি। আজকে আমাদের এইসবই খাবার। এই যে লুচি হচ্ছে,
মান্তুকে দিয়ে আসবে নাকি আগে?
হয়ে যাবে না।
একবারই দেবে সবাই,
আর এই যে হ্যাঁ, এই যে এখানে দিদি লুচি ভাজছে, বেলছে, আমি ভেজে নিচ্ছি। আর এখানে হয়েছে সকালেই করেছি আলুর তরকারি আর লুচি, আর এখানে সিমুই। আজকে আমাদের এইসবই খাওয়া।
সবারই হয়তো আছে মা বিপত্তারিণী,
বিপত্তারিণী অনেকেরই আছে, তা যাদেরই আছে তাদের এইসবই খাওয়া দাওয়া।
সবারই আছে।
ঠিক আছে, আর বেশি বিশেষ কিছু বলবো না। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা।